গল্পের নাম হযরত উমরের ন্যায়বিচার, একজন শাসকের আদর্শ উদাহরণ। ভূমিকা: হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি শুধু ইসলামের জন্য নয়, গোটা মানবজাতির ইতিহাসে একজন আদর্শ শাসকের প্রতীক। তার ন্যায়বিচার, আল্লাহভীরুতা ও সাধারণ মানুষের প্রতি দয়া আজও ইতিহাসে স্মরণীয়। মূল ঘটনা: একজন সাধারণ মানুষের অভিযোগ। একবারের ঘটনা, হযরত উমর রা মদিনায় খলিফা হিসেবে শাসন করছেন। চারদিকে শান্তি ও সুবিচারের শাসন চলছে। এমন সময় এক ব্যক্তি ইয়েমেন থেকে মদিনায় এলেন। চেহারায় কষ্টের ছাপ, চোখে পানি। তিনি মসজিদে এসে সরাসরি খলিফা উমরের রা কাছে অভিযোগ করলেন, হে আমিরুল মুমিনিন, আপনার সেনাপতি আমার খেজুর বাগান জোর করে দখল করে নিয়েছেন। আমি অনেকবার তার কাছে বিচার চেয়েছি, কিন্তু কেউ আমার কথা শুনছে না। উমর রা সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, তোমার অভিযোগ সত্যি? লোকটি কাঁদতে কাঁদতে বলল, আল্লাহর কসম, আমি মিথ্যা বলছি না। ন্যায়বিচারের প্রথম ধাপ, সেনাপতির তলব। উমর রা সাথে সাথে একজন দূত পাঠিয়ে ওই সেনাপতিকে ডেকে আনালেন। তিনি তখন ইয়েমেনের গভর্নর ছিলেন। সেনাপতি এসে হাজির হলে উমর রা বললেন, এই ব্যক্তি অভিযোগ করছে যে তুমি তার জমি দখল করেছ, এটা কি সত্যি? সেনাপতি বলল, আমিরুল মুমিনিন, আমি ভেবেছিলাম সেই জমি রাষ্ট্রের খালি জমি, তাই আমি তা নিজের কাজে লাগিয়েছি। উমর রা বললেন, তুমি যখন জান না জমিটি কার, তখন কিভাবে তা তুমি ব্যবহার করতে পারো? একজন সাধারণ মানুষের ওপর জোর খাটানো কি ইসলাম শিক্ষা দেয়? ন্যায়বিচার প্রতিষ্ঠা, জমি ফিরিয়ে দেওয়া ও ক্ষতিপূরণ। উমর রা সেনাপতিকে আদেশ দিলেন, আজই তুমি ওই জমি সেই ব্যক্তিকে ফিরিয়ে দেবে এবং যতদিন তুমি তার জমি ব্যবহার করেছ তার উপযুক্ত ক্ষতিপূরণ দেবে। সেনাপতি মাথা নিচু করে রাজি হয়ে গেল। জমি ফিরিয়ে দেওয়া হল এবং ক্ষতিপূরণ হিসেবেও তাকে একটি বড় অঙ্কের খেজুর ও কিছু দিরহাম দেওয়া হল। জনগণের সম্মান রক্ষা, এক অসাধারণ দৃষ্টান্ত। উমর রা এরপর জনসমক্ষে বললেন, আমি হজরত রাসূলুল্লাহ শাহ এর শিক্ষা অনুসরণ করি। তিনি বলেছেন, তোমাদের মাঝে কেউ যদি অন্যায়ের শিকার হয়, সে যেন কোনো ভয় ছাড়াই শাসকের কাছে বিচার চাইতে পারে। আজ সেই নীতি বাস্তবায়ন হয়েছে। একজন সাধারণ মুমিন তার অধিকার ফিরে পেয়েছে। উপসংহার: এই ঘটনার মাধ্যমে প্রমাণ হয়, ইসলাম শুধু নামাজ, রোজার ধর্ম নয়, বরং এটি মানবিকতা, ন্যায়বিচার ও সততার ধর্ম। হজরত উমর রা আমাদের শিখিয়েছেন একজন আদর্শ শাসক কেমন হয় এবং কিভাবে ইসলামিক রাষ্ট্রে কারও ওপর কোনো জুলুম সহ্য করা হয় না। শিক্ষা: ইসলাম সবার জন্য সমান বিচার নিশ্চিত করে। শাসকের দায়িত্ব হল দুর্বলদের রক্ষা করা, ক্ষমতা পেলেই অন্যায় করার অধিকার আসে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।